বীজপুরের দুবারের প্রাক্তন বিধায়ক তথা কাঁচরাপাড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান শুভ্রাংশু রায় প্রতি বছরের ন্যায় এবছরও বাড়ি বাড়ি গিয়ে ছট পুজোর বিভিন্ন সামগ্রী ছট ব্রতীদের হাতে তুলে দিলেন। আগামীকাল থেকেই যেহেতু শুরু হয়ে যাচ্ছে ছট পুজোর বিভিন্ন রীতিনীতি, পূজা অর্চনা, সেহেতু আজ তিনি বাড়িতে বাড়িতে গিয়ে মায়েদের হাতে তুলে দিলেন লাউ, কুলো, শাড়ি, নারকেল এবং অন্যান্য সমস্ত কিছু। এ প্রসঙ্গে তিনি বলেন, এটা আমারই পাড়া, প্রতি বছর আমি এটা করে থাকি। পাড়ার মা বোনেরা যাতে সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, নির্বিঘ্নে এই পুজো করতে পারেন, তাই এই প্রয়াস।
এতে বলার কিছু নেই। বাড়ির ছেলে যদি বাড়ির দিদি, মা, বোন, জেঠিমাদের কিছু উপহার দেয়, তাই নিয়ে কিছু বলার দরকার লাগে না। এটা নিত্যকারের জিনিস, এটা প্রতিবার আমি করি, এবারে তার ব্যতিক্রম নয়। আর পুজোতেও আমি থাকি, পুজোতেও এবার থাকবো। উনি তো সমস্ত পুজোকে, সমস্ত ধর্মকে সমানভাবে দেখেন, এতে আলাদা করে দেখার কিছু নেই। ওনার মতো মানবিক মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষে আর একজন আছে কিনা আমার সন্দেহ আছে। এদের এদের সবার বাড়ি বাড়ি প্রতিবার যাই, পুজো থাকলেও যাই, এমনিও যাই, এবারে তাই বাড়ি বাড়ি গিয়েই দিই। সেটা নিয়ে আমার কিছু বলার নেই, তাদের ব্যক্তিগত ব্যাপার। এই পাড়াটা আমার হচ্ছে পরিবার, এই পাড়ার লোকে আমাকে দুহাত ভরে আশীর্বাদ করে, এই এলাকার মানুষ আমাকে নিজের সন্তানের মতো দেখে, তাই এর ব্যতিক্রম। সকলে ভালো থাকুন, সকলে আনন্দ করুন, মায়ের কাছে প্রার্থনা করুন যাতে সকলে ভালো থাকে।
ছট পুজোর উপলক্ষে প্রত্যেক বছরের ন্যায় এবছরও শুভ্রাংশু রায়ের উদ্যোগে আমরা প্রত্যেক বাড়ি বাড়ি যারা ছট ব্রত করে তাদের বাড়িতে গিয়ে শাড়ি, গামছা, নারকেল, লাউ, স্যুপ প্রত্যেকের হাতে তুলে দিই এবং তারা যেন ভালোভাবে ছট পুজোটা করতে পারে সেই সহযোগিতা আমাদের পক্ষ থেকে সম্পূর্ণ। হ্যাঁ, যারা যারা ছট পুজো করে এবারে ছট ব্রত যারা করেন প্রত্যেক বাড়িতে দেওয়া হবে। একশো বিয়াল্লিশ জন মতো পরিবার ছট পুজো করে।
আচ্ছা, তাদের বাড়ি গিয়ে
প্রত্যেকের বাড়িতে গিয়ে দেওয়া হবে এবং তাদেরকে সমস্ত রকমের সহযোগিতাও করা হবে যাতে পুজো করতে কোনো রকম অসুবিধা না হয়। হ্যাঁ, প্রত্যেক বছরের মতো করা হয়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será Que o vento te fez chegar aqui. Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা, চাঁদমারি রোড, লিচুবাগান, সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর, আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।